যাই হোক, আমরা দেশ স্বাধীন হয়েছি। এখন সব থেকে বড় চ্যালেঞ্জিং এর বিষয় হচ্ছে স্বাধীন হওয়া না, স্বাধীনতা রক্ষা করা। এই স্বাধীনতা রক্ষা করার জন্য আমাদের যা করতে হবে, দেশ সংস্কারের আগে সবার আগে আমাদের যা করতে হবে, আমরা নিজেদেরকে সংস্কার করব। এবং নিজেদেরকে কিভাবে সংস্কার করব? আমাদের যেখানে সেখানে ময়লা ফেলবো না, পলিথিনের কাগজ ফেলবো না, কোনো কয়েনের কাগজ, বোতল, পলিথিন ইত্যাদি যে কোনো ময়লা রাস্তাঘাটে ফেলবো না, নির্দিষ্ট বর্জ্যস্থানে ফেলবো। নিজ থেকে আগে সংস্কার হই, মিথ্যা কথা না বলি, সত্যের পক্ষ থাকি, অন্যায়ের বিরুদ্ধে লড়ি। যেখানে ঘুষ, চাঁদাবাজি, দুর্নীতি হবে সেখানে আওয়াজ তুলুন, সেখানে না বলুন। আমরা জানি যে আমরা এমন এক জাতি, আমরা খুব সহজে ভুলে যাই। আমাদের দেশের জন্য যারা শহীদ হয়েছে আমরা তাদেরকে কখন আমরা বলতে পারি না। তাদের জন্য আমরা বাংলাদেশ নামে এই মানচিত্র হয়েছে, তাই না? আমরা কখনো শহীদদেরকে অপমান করব না। এখন সব থেকে বড় প্রশ্ন, এই অন্তর্বর্তীকালীন সরকারের পরে নতুন কোন এক সরকার আসবে, তো আচ্ছা, নতুন যেহেতু সরকার আসবে, আমার আপনাদের সবার কাছে, না আমি মাইক ছাড়াই বলি, আপনাদের সবার কাছে একটা বিনত অনুরোধ থাকবে, আমরা টাকার কাছে বিবেককে বিক্রি না করি, 200 টাকার জন্য, একটা বিরিয়ানি প্যাকেটের জন্য মিছিলে মিছিলে যোগদান না করি। আপনার ভোট, আপনার ভোট আপনি যোগ্য ব্যক্তিকে দিবেন। একটা দেশ চালানোর জন্য আপনি কাকে ভোট দিচ্ছেন, কোন স্বৈরাচারকে ভোট দিচ্ছেন, সে কি আদৌ আমার দেশকে আমাকে দূরে নিয়ে যেতে পারবে কিনা? একজন নেতা তাকে বাছাই করুন যার ভীষণ ঠিক আছে, সে দেশকে কোথায় নিয়ে যেতে পারবে, তার ইচ্ছা প্রবল শক্তি, তাকে নির্বাচন করুন। নেতা তাকে ঘোষণা করবেন না যে গুলি খেলে সে নিজে আগে পালাবে কিভাবে সেই চিন্তা করে। নেতা এমন কাউকে খুঁজুন যে গুলি করলে জনগণের সামনে গিয়ে নিজে বুক পেতে নিজের গুলি নেবে। সবার আগে আমাদের সব থেকে যে জিনিসটা করা উচিত, আমরা আজ থেকেই সবাই নিজ নিজ জায়গা থেকে ওয়াদা করি, আজ থেকে আমরা যেখানে সেখানে ময়লা ফেলবো না
ইনশাআল্লাহ।
যেখানে দুর্নীতি হবে, পাসপোর্ট অফিস হোক, পুলিশ ক্লিয়ারেন্স হোক, যে কোনো একটা বাচ্চাদের সার্টিফিকেট হোক, যেখানেই স্যার কিছু স্যার লাগবে না, না, আওয়াজ তুলুন আপনারা, আওয়াজ তুলুন আপনারা। আমাদের সবার জন্য একটাই মেসেজ থাকবে, দেশ সংস্কারের আগে আমরা নিজেদেরকে সংস্কার করি। আমাদের নিজের ভিতরে যে লালসা, যে ক্ষোভ, যে 200 টাকার কাছে বিক্রি হয়ে যায়, দুটা সমোসার কাছে বিক্রি হয়ে যায়, এই মানসিকতা আমাদের যেদিন চেঞ্জ না করতে পারবো ওই দিন পর্যন্ত আমাদের দেশ সংস্কার হবে না। যাই হোক, আমার এতটুকু সংক্ষিপ্ত বার্তা ছিল। পাশাপাশি আপনারা সবাই খেয়াল রাখবেন, যেহেতু কোথাও যেহেতু এরকম যত না ঘটে, যে অনেক সময় হয় কি যে পুলিশ ক্যান্সার পুলিশের কাছে যায়, 1000 লাগবে, 2000 লাগবে, এই ধরনের আমরা যেখানেই দেখব আমরা ধরিয়ে দেব। আর সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে যে আমাদের যুব সমাজকে ধ্বংস করার জন্য মাদক এতটা ভাবে জড়িয়ে পড়ছে, কোনো অনুষ্ঠান হলেই মদ লাগবে, কোনো বার্থডে পার্টি হলেই মদ লাগবে। এই মদ কারা বানায় এটা আপনারা আমরা সবাই জানি। ওদেরকে ধরিয়ে দিন, ওদের ধ্বংসাবশেষ পুড়িয়ে দিন, তাহলে না দেশ সংস্কার হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। যদি কোনো কথায় কষ্ট হয়ে থাকেন সবাই আমাকে মাফ করবেন বা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।